হ্যালো ভিউয়ার্স, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি the click compass YouTube চ্যানেলের আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা গুগল ক্রোমের সেরা দশটা ক্রোম এক্সটেনশন নিয়ে আলোচনা করব, যেগুলোর ব্যবহার আপনার জানা থাকলে আপনার ইন্টারনেট ব্রাউজিংটা এবং গুগল ক্রোম এক্সপিরিয়েন্সটা আরো বেশি স্মুথ এবং এনজয়েবল হবে। সেই সাথে সাথে আপনার Productivity এবং আপনার দক্ষতা আরো বেশি বৃদ্ধি পাবে। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট আপনার সামনে চলে যায়।
সর্বপ্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে অটোমেটিক গুগল ট্রান্সলেশন। যেমন আমি সর্বপ্রথম যদি এই টেক্সটটা সিলেক্ট করি তাহলে দেখতে পাবেন অটোমেটিক গুগল ট্রান্সলেট হয়ে যাচ্ছে। এরপরে এখান থেকে আমি এই প্যারাগ্রাফের একটা লাইন সিলেক্ট করে দিলাম, এটাও দেখতে পাবেন অটোমেটিক গুগল ট্রান্সলেট হয়ে যাচ্ছে বাংলায়। এভাবে আপনি যে কোনো ভাষায় এক ক্লিকের মাধ্যমে গুগল ট্রান্সলেটের সাহায্য নিতে পারেন। এর জন্য কি করবেন, গুগলে চলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন গুগল ট্রান্সলেট ক্রোম এক্সটেনশন। এটা লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে যে Google translate Chrome web store, এটাই আপনারা ক্লিক করে দিবেন। ওকে, আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে যে গুগল ট্রান্সলেট আমার এখানে লেখা আছে রিমুভ ফ্রম ক্রোম, অর্থাৎ এখানে আমার অলরেডি অ্যাড করা রয়েছে। আর আপনাদের অ্যাড টু ক্রোম লেখা থাকবে, আপনারা অ্যাড টু ক্রোমে ক্লিক করে দেবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। এরপরে উপরে দেখতে পাবেন এই যে এরকম একটা সাইন থাকবে, এটা হচ্ছে এক্সটেনশন। এখানে আপনি ক্লিক করবেন, এই যে আমার গুগল ট্রান্সলেট এক্সটেনশনটা পিন করা রয়েছে, আপনার আনপিন করা থাকবে, আপনি জাস্ট পিন করে দেবেন, তাহলে এই যে এখানে দেখাবে। ঠিক আছে, আমার এতগুলো এক্সটেনশন অ্যাড করা রয়েছে। ঠিক আছে, তাহলে ট্রান্সলেট করার জন্য আপনি কি করবেন, এখানে চলে যাবেন গুগল ট্রান্সলেট, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এক্সটেনশন অপশন এখানে আপনি ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন my primary language, অর্থাৎ আপনি কোন ল্যাঙ্গুয়েজে এটা ট্রান্সলেট করতেছেন সেই ল্যাঙ্গুয়েজটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমার যেহেতু বাংলা দরকার এজন্য আমি বাংলা সিলেক্ট করে রেখেছি। আপনার যদি অন্য কোনো ভাষা প্রয়োজন হয় সেক্ষেত্রে সেই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে তিনটা অপশন রয়েছে, এখান থেকে ইমিডিয়েটলি ডিসপ্লে পপ আপ এটা আপনি সিলেক্ট করে দেবেন, দেন সেভ বাটনে ক্লিক করে দেবেন, আপনার কাজ শেষ। এরপর আপনি যে কোনো ওয়েবসাইটে চলে যাবেন, জাস্ট লাইনগুলো সিলেক্ট করবেন, অটোমেটিক ওই ভাষায় ট্রান্সলেট হয়ে যাবে। তাহলে এই এক্সটেনশনটা ব্যবহার করার ফলে কিন্তু আপনার Productivity অনেক গুণ বেড়ে যাবে। এরপরে দুই নম্বরে আমরা দেখাবো হচ্ছে লাইট শট এক্সটেনশন নিয়ে, যেটা স্ক্রিনশট নেওয়ার জন্য খুবই কার্যকরী একটি এক্সটেনশন, যেটা আপনার ব্যবহার করলে আপনি খুব সহজে মানুষকে কোনো কিছু স্ক্রিনশট নিয়ে দেখাতে চাচ্ছেন সেটা সুন্দরভাবে দেখাতে পারবেন। এর জন্য কি করবেন, আপনার সেম পদ্ধতিতে গুগলে গিয়ে সার্চ করবেন লাইটশট ক্রোম এক্সটেনশন, এরপরে ওয়েবসাইটে গিয়ে অ্যাড টু ক্রোমে গিয়ে দেন এখান থেকে পিন করে দিবেন। পিন করার পরে এখানে যে উপরে চলে আসবে আমার এই যে লাইটশটের আইকনটা এখানে রয়েছে। মনে করুন এই পেজের আমি কিছু অংশ স্ক্রিনশট নিতে চাই, এর জন্য আমরা কি করব, গুগল ক্রোমে গিয়ে লাইটশটের এই যে আইকনের উপরে ক্লিক করব, তাহলে আমাদের পেজটা ব্লার হয়ে যাবে। এখন আমরা যতটুকু এই যে সিলেক্ট এরিয়া লেখা রয়েছে, অর্থাৎ যতটুকু অংশ আমরা স্ক্রিনশট নিতে চাই ততটুকু অংশ আমরা এভাবে সিলেক্ট করে দেব। মনে করেন এতটুকু অংশ আমরা স্ক্রিনশট নিতে চাই। এরপরে স্ক্রিনশটের এই অংশটুকুর ভিতরে কোনো কিছু হাইলাইট করে দিতে চাই। হাইলাইট করার জন্য এখানে যে বিভিন্ন অপশন রয়েছে এখান থেকে আপনি লিখে দিতে পারেন বা এখান থেকে অ্যারো বাটন দিতে পারেন। এখানে আরো অ্যারো বাটন রয়েছে, আপনি চাইলে এগুলো কালারে চেঞ্জ করতে পারেন। কালার চেঞ্জ করার জন্য এই যে কালার অপশনে চলে যাবেন, এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করে দেন, ওকে বাটনে ক্লিক করবেন, তাহলে কালার চলে আসবে। এই যে এটা দিয়ে দিলাম। এবার আমি অ্যারো বাটন দিয়ে দেখিয়ে দিলাম যে এই অংশটা আমি মার্ক করে দেখাতে চাই। এরপরে আপনি চাইলে এখানে কিছু টেক্সট লিখে দিতে পারেন। তাহলে আমি এখানে লিখে দিলাম the click compass, ঠিক আছে। মনে করুন আপনি স্ক্রিনশট নিলেন, স্ক্রিনশট নিয়ে তাকে যাকে পাঠাবেন তাকেও কিছু নোট লিখে দিলেন, ঠিক আছে, তাহলে যেন তার বুঝতে সুবিধা হয়। ওকে লিখে দিলাম। এরপরে আপনি স্ক্রল বারের মাধ্যমে এটা ছোট বড় করতে পারবেন। এরপরে আপনার সমস্ত স্ক্রিনশটের কাজ শেষ হয়ে গেলে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করবেন। এরপরে আপনার ডেস্কটপে কোথায় সেভ করতে চান সেই ফোল্ডারটা সিলেক্ট করে দেন সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে স্ক্রিনশটটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি স্ক্রিনশট হয়ে গেছে, যে ডাউনলোড হয়ে গেছে। এরপরে আপনি যেখানে সেভ করছেন সেখান থেকে দেখে নিতে পারেন। এরপরে তিন নম্বরে রয়েছে হচ্ছে গ্রামারলি ক্রোম এক্সটেনশন, যেটা আপনার অনেক বেশি উপকারে আসবে। মনে করুন আপনি কারো কাছে একটি মেল লিখছেন বা ক্রোমের ভিতরে যে কোনো একটি ইংলিশে টেক্সট লিখছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন এটা সঠিক কিনা ভুল, ঠিক আছে। মনে করুন আমি একজনকে ইমেল পাঠাতে চাই, ইমেলে আমি একটা লেখা লিখতেছি, যেমন I is a student, ঠিক আছে। এটা সঠিক কিনা ভুল সেটা আমি বুঝতে পারতেছি না। এটা বোঝার জন্য আমি যে গ্রামারলি যে ক্রোম এক্সটেনশনটা আছে সেটা আমি ইনস্টল করে রেখেছি। তাহলে দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখতে পাচ্ছেন রেড বাটনে দুইটা দুই দেখাচ্ছে, অর্থাৎ আমার এই লাইনের ভিতরে দুইটা ভুল রয়েছে, ঠিক আছে। তাহলে এখানে দেখাচ্ছে, তাহলে এখানে যে এবং কোথায় ভুল রয়েছে সেটা যে আন্ডারলাইন রেড আন্ডারলাইন করে দেখাচ্ছে। এখন যদি আমি এখানে ক্লিক করি, এখানে সঠিক কোনটা সেখানে এখানে দেখে দিবে। তাহলে আমি দিলাম এবং একটা ভুল রয়েছে, দেখতে পাচ্ছেন আপডেট হয়ে একটা হয়েছে, অর্থাৎ একটা ঠিক করেছি। আবার যদি এখানে ক্লিক করি সঠিক করে দিই, তাহলে এটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। এরপরে যদি আমি আরেকটা লাইন লিখে, যেমন এখানেও দেখতে পাবেন কতগুলো ভুল রয়েছে, সেগুলো এখানে দেখতে পাবেন যে দুইটা ভুল রয়েছে, অর্থাৎ কোথায় কোথায় ভুল রয়েছে এখানে দেখাবে যে লাল আন্ডারলাইন করে দেখা রয়েছে, আই ভুল এবং ইস ভুল রয়েছে, ঠিক আছে। এখানে ইসের জায়গায় কি হবে, সেটা যে এম হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা গ্রামারলি এক্সটেনশনটা ব্যবহার করে আপনাদের ইংলিশের দক্ষতা বাড়াতে পারেন এবং ভুল অনেক কমিয়ে আনতে পারেন। এটা শুধু যে মেলের ক্ষেত্রে তা না, আপনি যে কোনো জায়গায় টেক্সট লিখবেন, ভুল হলে সাথে সাথে ধরে দেবে। এরপরে চার নম্বরে দেখা হচ্ছে picture in picture Chrome extension. আমাদের অনেক সময় ইউটিউবে ভিডিও দেখতে দেখতে অন্য কোনো ট্যাবে যাওয়ার প্রয়োজন হয় বা অন্য কোনো কাজ করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই ভিডিওটা মিনিমাইজ করে নিতে হয়, তখন আমরা ভিডিওটা দেখতে পারি না বা অন্য কাজে চলে যায়, সেক্ষেত্রে আমাদের ইউটিউবের ভিডিওটা মিনিমাইজ করে নিতে হয়। কিন্তু পিকচার ইন পিকচার ক্রোম এক্সটেনশনটা ব্যবহার করে আপনি ভিডিওটা আরেক সাইডে ওপেন করে আপনি অন্য অন্য কাজ, যে কোনো কাজ করতে পারবেন আপনার ল্যাপটপে বা ডেস্কটপে। মনে করুন এই ভিডিওটা আমার চলছে, এই ভিডিওটা আমি মিনিমাইজ করে নিতে চাই যেন আমি এই ভিডিওটাও দেখতে পারি, অন্য কোনো কাজও করতে পারি। এর জন্য পিকচার ইন পিকচার ক্রোম এক্সটেনশনটা ইনস্টল করে নেবেন। এই যে পিকচার ইন পিকচারের যে আইকনটা রয়েছে এখানে আমি ক্লিক করে দেব, তাহলে আমাদের এই যে দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিওটা মিনিমাইজ হয়ে গেছে। এরপরে আপনি যে কোনো ক্রোম ব্রাউজারে চলে যান না কেন, যে কোনো ব্রাউজারে চলে যান, আপনার এই ভিডিওটা কিন্তু প্লে থাকবে, ঠিক আছে। এই যে ভিডিওটা কিন্তু চলছে। এরপরে আপনি যদি অন্য কোনো কাজও করেন সেক্ষেত্রে কিন্তু এই যে আপনি আপনার কাজগুলো সেরে নিতে পারবেন, অন্যান্য যে কোনো কাজ করতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা চল, ইউটিউবের ভিডিওটা চলতে থাকবে আর আপনি আপনার কাজও করতে পারবেন। পাঁচ নম্বর দেখা হচ্ছে ডার্ক রিডার। আমরা অনেকে রাত বিরাতে বিভিন্ন প্রয়োজনে কাজ করে থাকি, বিশেষ করে যারা ফ্রিল্যান্সার রয়েছে, যারা কম্পিউটারে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর করে থাকে, রাতে কাজ করার প্রয়োজন পড়ে, অন্ধকারে কাজ করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে এই যে হোয়াইটের যে আলো রয়েছে সেক্ষেত্রে চোখের ক্ষতি পারে বা চোখ জ্বলতে পারে। এই জন্য আমাদের অনেক সময় যে ব্রাউজারগুলো কালো করে বা ব্ল্যাক করে নেওয়ার প্রয়োজন পড়তে পারে বা ডার্ক করে নেওয়ার প্রয়োজন পড়তে পারে। সেক্ষেত্রে যে ডার্ক রিডার নামে একটা এক্সটেনশন রয়েছে, এক্সটেনশনটা এক্সটেনশনটা আপনারা ইনস্টল করে নেবেন। এই যে যেমন আমার অলরেডি ইনস্টল করা রয়েছে, যেমন এই পেজটা যদি আমি ডার্ক মোড করতে চাই, এখানে আমি ক্লিক করব, ক্লিক করে এখানে আমি অন করে দেব। তাহলে আমাদের যে অন করার পরে রিলোড দেওয়ার পরে কিন্তু আমাদের পেজটা ডার্ক হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আপনি যে কোনো ব্রাউজারে চলে যান না কেন আপনার পেজগুলো ডার্ক মোডে থাকবে। এরপরে দেখাবো হচ্ছে chat G P T Chrome extension. Chat G P T তো আমরা মোটামুটি সবাই ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের নতুন একটা ট্যাব নিয়ে এই যে চ্যাট জিপিটি এখানে সার্চ করে আমরা চ্যাট জিপিটির ওয়েবসাইটে গিয়ে সার্চ করি। কিন্তু মনে করুন আপনি যে কোনো একটি ট্যাবে কাজ করছেন, কোনো কিছু সার্চ করতে চান, কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ট্যাবের ভিতরে ক্রোম চ্যাট জিপিটি এক্সটেনশনটা ইউজ করতে পারেন। যেমন আমার যে অলরেডি ইনস্টল করা রয়েছে, এক্ষেত্রে আপনারা সেম পদ্ধতিতে ইনস্টল করে নেবেন। গুগলে গিয়ে চ্যাট জিপিটি ক্রোম এক্সটেনশন লিখে সার্চ করে চ্যাট জিপিটি ক্রোম এক্সটেনশনটা পিন করে নেবেন। মনে করুন এই ট্যাবের ভিতরে আমার কোনো কিছু জানার প্রয়োজন, সেক্ষেত্রে আমি গুগল সেক্ষেত্রে আমি চ্যাট জিপিটির সাথে কথা বলতে চাই বা চ্যাট জিপিটির সাহায্য নিতে চাই। তাহলে আমার এই যে চ্যাট জিপিটি ক্রোম এক্সটেনশনটা ইনস্টল করা রয়েছে এবং এখানেও আমি আইকনটা দেখতে পাচ্ছি। তাহলে এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাবো এই যে চ্যাট জিপিটি যে চ্যাটিং অপশনটা রয়েছে সেটা চালু হয়ে গেছে। এরপরে আপনি যে কোনো কিছু লিখে সার্চ করতে পারেন, এখান থেকে সার্চ করবেন আর মেসেজের আপনার চ্যাট জিপিটি যেভাবে রিপ্লাই দেয় সেখানে এখানে রিপ্লাই দিয়ে দেবে, ঠিক আছে। আবার আরেকটা বিষয় চ্যাট জিপিটি সেটা আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে মনে করুন এই যে ডকুমেন্ট এই প্যারাটা রয়েছে সে প্যারাটা আমি বুঝতে পারছি না, একটা সামারি প্রয়োজন, ঠিক আছে। সামারি প্রয়োজন করার জন্য চ্যাট জিপিটি ক্রোম এক্সটেনশনটা যদি আপনার ইনস্টল করা থাকে সেক্ষেত্রে সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাবেন এই যে চ্যাট জিপিটির আইকনটা চলে আসবে, এক্সপ্লেইন this summarise, ঠিক আছে। অর্থাৎ এই বিষয়টা নিয়ে যদি এক্সপ্লেইন চান এক্সপ্লেনে ক্লিক করবেন, তাহলে চ্যাট জিপিটি পুরো ডিটেলসটা এখানে আপনার এক্সপ্লেইনে দিয়ে দিবে। আবার যদি এখানে আপনি সামারাইজ করতে চান সিলেক্ট করবেন, দেন যে সামারাইজ this এখানে আপনি ক্লিক করবেন, তাহলে এই পুরো টেক্সটের উপরে চ্যাট জিপিটি সামারাইজ করে দেবে। তাহলে দেখতে পাচ্ছেন কত হেল্পফুল একটা ক্রোম এক্সটেনশন, যেটা আপনার Productivity বাড়াতে অনেক বেশি সাহায্য করবে। আমরা অনেক সময় গুগলে ইমেজ সার্চ করি যেগুলো আমাদের বিভিন্ন ফরম্যাটে ডাউনলোড করার প্রয়োজন পড়ে। মনে করুন এই যে আমার হোয়াটসঅ্যাপ যে লোগোটা রয়েছে সেই লোগোটার ভিতরে আমি এই যে লোগোটা রয়েছে এই লোগোটা আমার পছন্দ হয়েছে, এটা আমি জেপিজি বা পিএনজি হিসেবে ডাউনলোড করতে চাই। কিন্তু আমি যখন ডাউনলোড করতে চাই যে সেভ ইমেজেস, এখানে যদি আমরা ডাউনলোড করতে যাই এখানে কিন্তু আমরা সেই যে জেপিজি বা পিএনজি ভার্সন আসছে না। এইভাবে কিন্তু আমরা ডাউনলোড করার সময় অনেক ইমেজ ডাউনলোড করতে গিয়ে ডাউনলোড করতে পারি না, বিভিন্ন ওয়েব এভিআইপি বিভিন্ন ফরম্যাটে চলে আসে যেটা আমাদের দরকার, যেমন জেপিজি পিএনজি এগুলো আসে না। কিন্তু এই ক্রোম এক্সটেনশনটা যদি আপনি ইনস্টল করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই যে কোনো ফরম্যাটে ইমেজ ডাউনলোড করে নিতে পারবেন। মনে করুন এটা আমি এখান থেকে পাচ্ছি না, আমার যেহেতু যে save image as type Chrome এক্সটেনশনটা install করা রয়েছে, এখন যদি আমি এখানে ক্লিক করি এখান থেকে আমি পাচ্ছি না, নিচে চলে যাবো এই যে সেভ ইমেজ এস টাইপ, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে দেখতে পাবেন save as P N G, save as J P G, save as web page, ঠিক আছে। আপনি যেটা দরকার সেটা আপনি সিলেক্ট করতে পারেন। মনে করুন আমি জেপিজি হিসেবে ডাউনলোড করতে চাই, তাহলে সেভ এস জেপিজি ক্রোম, তাহলে আমাদের ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড, দেন আপনি কোথায় ডাউনলোড করতে চান সেটা সিলেক্ট করে দেন, সেভ বাটনে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। এরপরে যে ক্রোম এক্সটেনশনটা দেখাবো সেটার নাম হচ্ছে টেক্সট ব্লেজ। মনে করুন আমার কোনো কিছু শর্টকাট কমান্ড দিয়ে সেট করে রাখলাম। মনে করুন আমার এই যে ডেমো, ঠিক আছে, প্লেন টেক্সট, এখানে এটা যদি আমি সিলেক্ট করি এখানে আমার এই যে স্ল্যাশ এস এইচ সিলেক্ট করলে আমার এই পুরো টেক্সটটা চলে আসবে, ঠিক আছে। মনে করুন আমি কাউকে কোনো একটা মেইল লিখবো, এটা আমি কেটে দিলাম। আমি যদি কোনো শর্টকাট কমান্ড ইউজ করি স্ল্যাশ এস এইচ ক্লিক করলাম, তাহলে দেখতে পাচ্ছেন এই লেখাটা আমার চলে এসেছে। আরো যেগুলো আমাদের সিলেক্ট করা রয়েছে, যেমন যে D eight slash D eight, তাহলে I M A YouTuber এটা সিলেক্ট করা রয়েছে। তাহলে আমি এখানে যদি এখানে স্ল্যাশ ডি এইট বাটনে ক্লিক করলাম, তাহলে দেখতে পাচ্ছেন automatic I M a YouTuber চলে এসেছে। এইভাবে আপনার যে টেক্সটগুলো বারবার লেখার প্রয়োজন পড়ে সেই টেক্সটগুলো আপনি টেক্সট ব্লেড এখানে আপনি শর্টকাট ফর্মে সিলেক্ট করে রাখতে পারেন। এভাবে যদি আপনি হাজার হাজার এই যে স্যাম্পল সিলেক্ট করে রাখতে পারবেন। সিলেক্ট করার জন্য এই যে প্লাস আইকন রয়েছে, ক্রিয়েট এ নিউ স্নিপেট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে একটা স্নিপেটের নাম দিবেন আপনার পছন্দ মতো। এরপরে যে মনে করেন এখানে ডু লেখা রয়েছে, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। মনে করেন আমি এস এম লিখলাম, ঠিক আছে, এস এম লিখে এটা আমি সেভ করে রাখলাম, ঠিক আছে, অটোমেটিক সেভ হয়ে যাবে। এরপরে আপনি যে জায়গায় লিখবেন, মনে করেন এখানে আমি লিখতে চাই স্ল্যাশ এস এম দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন যেগুলো লিখেছিলাম সেগুলো অটোমেটিক পেস্ট হয়ে গেছে। তাহলে টেক্সট ব্লেডটা কিন্তু আপনারা আপনার কাজের ক্ষেত্রে ইউজ করতে পারেন, যেগুলো অনেক বেশি হেল্পফুল আপনার কাজের জন্য। এগুলো আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে প্রত্যেকটা এক্সটেনশন আপনার হেল্প করবে। এরপরে আমরা যে এক্সটেনশনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গো ফুল পেজ। মনে করুন এই পেজটা, পুরো পেজটা আমাদের একটা স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা বিভিন্ন সফটওয়্যার বিভিন্ন কিছু ইউজ করি, কিন্তু আমরা এই যে গুগল ক্রোম এক্সটেনশনটার মাধ্যমে খুব সহজেই একদম এইচডি কোয়ালিটির একটা স্ক্রিনশট, পুরো পেজটার একটা স্ক্রিনশট নিতে পারি। সেজন্য কি করব আমরা, এই যে গো ফুল পেজ নামে একটা এক্সটেনশন রয়েছে, সেই এক্সটেনশনটা আমরা গুগল ক্রোমে ইনস্টল করে নেব। এই যে গো ফুল পেজ, ঠিক আছে, মনে করুন এই পেজটাই আমার একটা পুরো পেজের একটা স্ক্রিনশট দরকার, তাহলে আমি কি করব, এক্সটেনশনটা পিন করে এখানে আমি ক্লিক করব, তাহলে আমার অটোমেটিক পুরো পেজটা স্ক্রিনশট, এই যে স্ক্রিনশট হচ্ছে, ঠিক আছে, অটোমেটিক স্ক্রিনশট হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে এই যে আমাদের স্ক্রিনশট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো পেজটা আমাদের স্ক্রিনশট হয়ে গেছে। এখন যদি আমরা সেভ করতে চাই পিডিএফ আকারে সেভ করতে পারি অথবা পিএনজি আকারে সেভ করতে পারি। মনে করুন পিডিএফ আকারে সেভ করলাম, দেন অ্যালাউ বাটনে ক্লিক করব, আমাদের ডাউনলোড হয়ে যাবে। আবার যদি পিএনজি আকারে সেভ করতে চাই, সেভ করব, দেন আমাদের ডাউনলোড হয়ে যাবে।
এরপরে আমরা যে এক্সটেনশনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইমেজ ডাউনলোডার ইমেজ, ঠিক আছে? অর্থাৎ আমরা অনেক সময় ইমেজ ডাউনলোড করতে যাই, অর্থাৎ এই পেজের ভিতরে যতগুলো ইমেজ রয়েছে আমরা একটা একটা করে ডাউনলোড করতে যাই, সেক্ষেত্রে আমাদের অনেক সময় লেগে যাবে। এর জন্য আমরা একটা এক্সটেনশন ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে ইমেজ ডাউনলোডার ইমেজ। এই যে আমার অলরেডি এক্সটেনশনটা ইনস্টল করা রয়েছে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার এই পেজে যতগুলো ইমেজ রয়েছে সব ইমেজ এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন টোটাল তিরানব্বইটা ইমেজ রয়েছে, ঠিক আছে? এই যে ছিয়াশিটা ইমেজ রয়েছে। সিলেক্ট অল দিয়ে আপনি যদি ডাউনলোড করতে চান, যে ডাউনলোড এইটি সিক্স ইমেজ, ঠিক আছে, এইটি সিক্স ইমেজ একসাথে ডাউনলোড হয়ে যাবে। আর যদি আপনি একটা একটা করে ডাউনলোড করতে চান, মনে করুন এইটা আপনি ডাউনলোড করতে চান, এখানে ডাউনলোড বাটন রয়েছে, ডাউনলোড বাটনে ক্লিক করবে, কোন ফরম্যাটে ডাউনলোড করতে চান ডাউনলোড করে নেবেন, ঠিক আছে, পিএনজি, জেপিজি, ওয়েব পেজ। আবার মনে করুন এই এই ইমেজটা আপনার ডাউনলোড করা প্রয়োজন, ডাউনলোড বাটনে ক্লিক করবেন, যে ফরম্যাটে দরকার সেই ফরম্যাটে ডাউনলোড করে নেবেন। এরপরে সর্বশেষ যে এক্সটেনশনটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে অ্যাড ব্লকার আলটিমেট। আমরা যখন এই যে এই ওয়েবসাইটে আসলাম, এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো অ্যাড দেখাচ্ছে, ঠিক আছে? যেমন এই যে একটা অ্যাড দেখাচ্ছে, এই একটা অ্যাড দেখাচ্ছে, এই একটা অ্যাড, নিচে অ্যাড রয়েছে, এখানে অ্যাড রয়েছে, অর্থাৎ অনেকগুলো অ্যাড রয়েছে। আবার আমরা ইউটিউবে যখন ভিডিও দেখতে যাই বারবার অ্যাড আসে, এই অ্যাডগুলো আমাদের অনেক বেশি বিরক্ত করে, আমরা অনেক বেশি বিরক্ত ফিল করি আমাদের সামনে আসলে। এই অ্যাড ব্লকার আলটিমেট এই ক্রোম এক্সটেনশনটা যদি আপনি ইনস্টল করেন কিন্তু এই অ্যাডগুলো আর আসবে না। তাহলে আমার অলরেডি ইনস্টল করা রয়েছে, এটা যদি আমি ওপেন করি, ঠিক আছে, এই যে অ্যাড ব্লকার আলটিমেট এটা আমি পিন করে দিলাম, পিন করার সাথে সাথে এটা আমি ওপেন করে দেবো। আমার এই যে ডিজেবল করা রয়েছে, আমি এনাবল করে দিলাম। এনাবল করার পরে এই পেজটা আমরা লোড দিলে দেখতে পাবেন যে পুরো পেজের যে অ্যাডগুলো রয়েছে সেই অ্যাডগুলো চলে যাবে। এই যে আমার অলরেডি অন হয়েছে, দেখতে পাচ্ছেন আমার এখান থেকে নয়টা অ্যাড রয়েছে, নয়টা অ্যাড এখান থেকে ডিসেবল করে দিয়েছে, ঠিক আছে। দেখেন এই অ্যাড ব্লকার আলটিমেটটা অন করার সাথে সাথে কিন্তু আমাদের পেজে যতগুলো অ্যাড ছিল সব অ্যাডগুলো কিন্তু সরে গিয়েছে, অর্থাৎ হাইড হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আপনার যে কোনো ওয়েবসাইটে যখন অতিরিক্ত অ্যাড আসবে, অ্যাডগুলো বন্ধ করার জন্য অ্যাড ব্লকার আলটিমেট এই এক্সটেনশনটা আপনারা ইউজ করতে পারেন। তো এই ছিল মোটামুটি গুগল ক্রোমের top ten Google Chrome extension, যেগুলো আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে অনেক বেশি সাহায্য করবে। তাহলে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনার বন্ধু বান্ধব বা যে কারোর সাথে শেয়ার করতে পারেন, যেন তারাও উপকারী হয়। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।